তখন কি করতে হবে, এটাকে খুলে দিলে মধুটা এখান থেকে পাম্পের সাহায্যে এসে এইখান থেকে, এটা হচ্ছে ফিল্টার, এটা স্টিল ফিল্টার, পুরো স্টিলের। এটা প্রায় ধরো এই স্টিল ফিল্টারের দাম প্রায় 50,000 টাকা। এখান থেকে ফিল্টার হয়ে এখানে এসে এটার মধ্যে আসবে, এটার মধ্যে অসংখ্য জালি আছে। আর এটা হচ্ছে হিটার পাইপ, হিটার পাইপ ওখান থেকে হাওয়া যাবে, হিটারের মধ্যে দিয়ে হাওয়াটা এর মধ্যে আসবে। আর এর মধ্যে অসংখ্য জালি আছে। আইসক্রিম কলে দেখেছো অসংখ্য জালি দিয়ে জল পড়ে না, ওরকম জালি আছে। তাহলে এখান থেকে হাওয়াটা যখন গরম হাওয়াটা পাঠাবে, ময়েশ্চারটা ওখান থেকে তখন বেরিয়ে যাবে। এরকম কিছুক্ষণ চলবার পরে আবার ওখান থেকে ময়েশ্চার হয়ে শেষ হয়ে এখান থেকে এসে আবার এখানে পড়বে। পড়ার পরে আমরা এটাকে লক করে দেবো, এই সাইডটাকে লক করে দেবো, দিয়ে এই সাইডটাকে ওপেন করে দেবো। দেওয়ার পরে একটা বড় ফিল্টারে পাঠাবো। এবার ফিল্টারেশন পাম্প যখন চালাবো, এখান থেকে এসে এটা ডাইরেক্ট এই পাম্পে এসে প্রেশার দিয়ে এখান থেকে মধুটা বেরিয়ে এর মধ্যে ফাইনাল এসে পড়বে। এবারে ফাইনাল এসে পড়লে মধুটা 24 ঘন্টা লাগে মধুটা ঠান্ডা হতে। 24 ঘন্টা পরে ওই যে বড় সেটেল ট্যাঙ্ক আছে, সেটেল ট্যাঙ্কে আমরা এখান থেকে নিয়ে নেবো, নিয়ে ওই জায়গাটা তুলে নেবো, নিয়ে ওটাকে বোতল করবো, হুম।
বটলিং করে।